আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব জোড়ার যে কাজটা আছে না, এই কাজটা আমরা সলভ করবো। এখানে এখানে কি বলা আছে আমরা প্রথমত এই বিষয়টা দেখার ট্রাই করি এখানে। এবার তাহলে দশমিক সংখ্যা তিনকে বাইনারিতে কিভাবে প্রকাশ করা যায় কার্ড এবং ডটের সাহায্যে ব্যবহার করে দেখাও। এখানে নিচের ছকটি ব্যবহার করতে পারো, আমাদের নিচে একটা ছক দেওয়া আছে, আমি পরে দেখাচ্ছি ব্যাপারটা। তোমার ডট বসানোর সুবিধার জন্য কার্ডগুলো ফাঁকা করে রাখা আছে এখানে। সঠিক কার্ডে সঠিক সংখ্যক ডট বসাও এবং কি কার্ডের পরস্পর কি আমাদের পৃষ্ঠের ফাঁকা ঘরগুলো পূরণ করতে বলছে এখানে। তো আমরা এখানে দেখবো, আমরা প্রথমত এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই চারটা যে কার্ড আছে এখানে, কার্ডগুলোতে আমরা প্রথমত ডট বসাবো এখানে। ওকে, ডটগুলো একটু বড় করে বসাবো আমরা এখানে। তো আমাদের প্রথমটা থেকে একটা ডট থাকে, তারপরে আমাদের কি দুইটা থাকে এখানে, তারপর একটা কি থাকে চারটা থাকে এখানে। ওকে, একটা, দুটা, তিনটা, চারটা থাকবে, তারপরে আটটা থাকবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এভাবে কিন্তু থাকবে কিন্তু এখানে। এখন ব্যাপার হচ্ছে আমাদের এখানে যে আমরা আসলে কাউন্ট করবো কোনগুলো, আমাদের এখন বের করতে তিনের হচ্ছে বাইনারি সংখ্যা, এখানে তিনের বাইনারি সংখ্যা এখানে দেওয়া আছে, কিন্তু তিনের হচ্ছে বাইনারি সংখ্যা আমাদের বের করতে বলছে এখানে। তো তিনের জন্য আমাদের কি কি লাগতেছে বলুন তো? আমাদের এখানে আমরা যদি এই মানটাকে নেই, এই এক যদি নেই, এক আর দুইয়ের যোগফল তিন না, মানে আমি এখানে দেখতেছি এই দুটোকে আমি যে যোগ করি, এই যে এটা এবং এটাকে যে যোগ করি, কারণ আমাদের এখানে আছে দুই আছে, এখানে কি এক আছে, তার মানে এক আর দুই যোগ করলে তিন পাবো। তার মানে আমি এখানে একটা যে এক দেই, এটাও যদি আমি এক দেই, আর বাকিগুলো সবগুলো আমি যদি শূন্য করে দিই, তাহলে কিন্তু আমাদের তিনের বাইনারি পেয়ে যাচ্ছি। এখন আমি একটা বিষয় বলছিলাম মনে হয় যে আমাদের এখানে এই সামনে যতগুলো শূন্য থাক না কেন আমাদের মানগুলো দেওয়ার দরকার নেই এখানে। তো আমরা জাস্ট করবো কি, এখানে সবশেষ যেখানে ওয়ানটা পাবো ওয়ান থেকে এদিকে নিবো আর কি। তার মানে তিনের জন্য বাইনারি সংখ্যা হবে ওয়ান ওয়ান এখানে। তো তিনের বাইনারি কত এখানে এক এক আর কি, এক এক কিন্তু আমাদের কি তিনের বাইনারি এখানে। ওকে, তো ইঙ্গিত এই ঘরগুলোতে শূন্য বা ওয়ান বসবে এখানে, মানে আমাদের এই ঘরগুলোতে হয় শূন্য বসবে নাহলে ওয়ান বসবে। তার মানে তিনের বাইনারি সংখ্যা কত এখানে, তার মানে এই সামনে দুটো শূন্য থাকবে এখানে এবং কি এক এক এখানে। আবার বলতেছে আপনি চাইলে এই শূন্য দুটো না দিলেও কোনো সমস্যা নেই, জাস্ট এক এক দিলেও হয়ে যাবে এখানে, এই আর কি ব্যাপার স্যাপার। এবার তবে কার্ড বা ডট ব্যবহার করে নিচের সমস্যাগুলো সমাধান করো। বলছে আমাদের ছয়ের বাইনারি কত, এক নাম্বার বলছে, কি বলছে এখানে ছয়ের বাইনারি। তো তিনের তো বাইনারি কাজ শেষ করলাম এখানে, এখন ছয়ের বের করবো এখানে। ওকে, এই জন্য করবো কি আমি এগুলো আরেকবার ইরেজ করে দিলাম এখানে, কারণ আমাদের এখন তো এগুলো লাগছে না, আর এখন ছয় লাগবে তাই না, ছয়। তো ছয়ের জন্য দেখুন আমাদের এখানে চার আছে, এখানে এখানে চার আছে অ্যান্ড এখানে চার, চারটে কার্ড আছে এখানে, মানে ডট আছে, এবং এখানে কি দুইটা আছে, দুইটা আছে, চার আর দুই ছয় না, তার মানে আমি এখানে একটা এক লিখবো, এখানে এখানে একটা এক লিখবো অ্যান্ড এখানে একটা শূন্য লিখবো, কারণ এটা তো আমার দরকার লাগেনি, মানে এটাকে লাগেনি অ্যান্ড এটাকেও লাগেনি আমাদের, মানে লাগছে শুধু আমাদের এই দুটাকে এখানে। তার মানে এই দুটাতে আমি ওয়ান দেবো আর বাকিগুলো শূন্য করবো, তার মানে এটাও শূন্য এখানে। তাহলে one zero one one zero আর কি। ওকে, I think বুঝতে পারছেন, কারণ আমাদের চার আর দুই যোগফল কত ছয় হবে এখানে। তো ছয়ের জন্য কত লিখবেন এখানে, শূন্য ওয়ান ওয়ান শূন্য লিখবেন এখানে। ওকে, এই যে আমাদের ছয়েরও গেল এখানে। এখন এরপর আমাদের বলছে নয়ের জন্য আমাদের বাইনারি মান কত হবে, মানে নয়ের জন্য কত হবে এখানে। এবার আমরা নয়েরটা বের করবো, এই জন্য আমরা করবো আগের মতো করে সবগুলো আবার ইরেজ করে দেবো এখানে, আমরা নতুন করে আবার করতে যাচ্ছি। ওকে, আমরা নতুন করে আবার করতে আসছি এখানে। আচ্ছা, এখানে একটা ডট ডটও ডটও মুছে গেছে আর কি অলরেডি। সো আমি এই ডটটা একটু দিয়ে নেবো এখানে। তো এখানে একটা ডট আমি দিলাম এখানে। ওকে, তো মোটামুটি আমাদের ডট দেওয়ার পালা শেষ এখানে। এবার আমরা করবো কি, এখানে এই মানগুলো কাউন্ট করবো। এখানে নয় না, নয়ের জন্য আমাদের কি লাগতেছে বলুন তো? আমাদের এখানে এখানে আমাদের এখানে আটটা আছে, এখানে আটটা আমাদের ডট আছে, এখানে কয়টা? আটটা। আর আটের সাথে আরো এক যোগ করতে হবে, তার মানে এখানে আছে একটা ডট, এখানে আছে, তার মানে এখানে এক নেবো এখানে, তার মানে আমাদের এটা নেবো এবং এটা নেবো এখানে, আমরা এই দুটো নেবো না এখানে। ওকে, এই দুটো নেবো না, তার মানে এখানে একটা এক রাখবো, এখানে শূন্য রাখবো, এখানে শূন্য রাখবো, এন্ড এখানে এক রাখবো এখানে, তার মানে ওয়ান জিরো জিরো ওয়ান এখানে। ওকে, কত হবে এখানে? ওয়ান জিরো জিরো ওয়ান হবে এখানে। এটা হচ্ছে আমাদের নয়ের জন্য বাইনারি মান এখানে। ওকে, I think বুঝতে পারছেন এই ব্যাপারটা। এখানে আপনাকে যদি বারো নিতে বলে এখানে, সাপোজ আমি একটা এক্সাম্পল দিলাম, বারো নিতে বললো এখানে, তো আপনি ডটগুলো নিয়ে নেন এখানে। ডটগুলো আমি কার্ড প্রথমে আর্ট করে নিচ্ছি এখানে, কার্ড এখন চারটে কার্ড এমন কোন আর্ট করতেছে এখানে, চারটাই নিচ্ছে এখানে। আচ্ছা, এখন আমি ডটগুলো নিয়ে নিই এখান থেকে। আমি প্রথমত এখানে নেবো একটা ডট নেবো, এখানে দুইটা ডট নেবো, এখানে কি একটা দুইটা তিনটা চারটে নেবো, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা নেবো এখানে। ওকে, এভাবে আমরা ডটগুলো নিয়ে নিলাম এখানে। এখন আমাদের বলছে বারো, এখন আমার বলছে বারো এর বাইনারি কত হবে এখানে, হুম কত কত বারো এর বাইনারি এখানে। তো বারোর জন্য আমাদের আট লাগবে এখানে, এটা আট লাগবে, আট আর চারে বারো না, এখানে চার নেবো এখানে, এই দুটোকে আমি নেবো জাস্ট, আর এগুলোকে আমি নেবো না এখানে। তার মানে এখানে একটা এক দেবো, এখানে একটা এক দেবো, এখানে শূন্য দেবো, এটা মানে মিথ্যা, এটাও মিথ্যা এখানে। তার মানে লেখা যাবে বারোর জন্য বাইনারি কত এখানে ওয়ান ওয়ান জিরো জিরো এখানে। ওকে, তেরোর জন্য লিখতে গেলে আমাদের এবার নেবো এটা নেবো এখানে, কারণ তেরোতে এখানে বারো একে তেরো হবে এখানে। ওকে, এভাবে কিন্তু আমাদের চলবে। চোদ্দোর জন্য নিতে গেলে আমাদের কি নেবো এখানে, এটা বাদ দিয়ে আমরা এটা নেবো এখানে। ওকে, এভাবে কি আমরা র্যান্ডমলি সবগুলো কাজে পারবো এখানে। কার্ডগুলোতে ডট গণনা করে আমরা বাইনারি সংখ্যা গণনার প্রথম ধাপ হয়েছে এখানে। তোমরা ইতিমধ্যে বাইনারি ডিজিট বা বিট অর্থাৎ বাইনারি অঙ্কের বিষয় জেনেছো এখানে। কার্ডের খেলাটিতে একটি কার্ড দিয়ে একটি বিট বসানো হয় এখানে, তার মানে আমাদের প্রত্যেকটা কার্ড এখানে যে কার্ডগুলো আছে এখানে এই প্রত্যেকটা বিট, তার মানে এটা একটা বিট এখানে, মানে প্রত্যেকটা আলাদা আমাদের এখানে ইউনিক বিট আর কি, এটা একটা আমাদের বিট এখানে। ওকে, অ্যান্ড এটা আমাদের একটা বিট এখানে, অ্যান্ড এটা আমাদের আরেকটা এখানে বিট এখানে, প্রত্যেকটা আমাদের এখানে কার্ডের খেলায় প্রত্যেকটা হচ্ছে একটা একটা করে আমাদের বিট এখানে। ওকে, আচ্ছা এটাই বলছে এখানে। যেহেতু আমরা মোট চারটি কার্ড নিয়ে কাজ করেছি এখানে, তাহলে প্রথম কার্ডটি প্রথম বিট, তারপরে দ্বিতীয় বিট, তারপরে কি, এভাবে আমাদের চারটা বিট কিন্তু আমাদের বসানো আছে এখানে। ওকে, মানে বাইনারি সংখ্যার ক্ষেত্রে প্রত্যেকটা শূন্য এবং ওয়ানকে বিট বলা হয় এখানে। ওকে, কি বলা হয়? বিট বলা হয় এখানে। দশমিক সংখ্যা পদ্ধতিকে যেমন দুই চার তিন পাঁচ একটি একক অঙ্কের বলা হয় এখানে, তার মানে এখানে চার অঙ্কের একটা সংখ্যা, কারণ এই পাঁচ একটা অঙ্ক, তারপরে এখানে কি মানে এটা একক দশক, একক দশক শতক হাজার, মানে তাই না, আমরা কিন্তু দশমিক স্থান মানে স্থানাঙ্ক ব্যবস্থা পড়ছিলাম এখানে।
তোমার বাইনারি সংখ্যা পদ্ধতি থেকে এই চারটি কার্ডের অবস্থান অন অথবা অফ, শূন্য এবং অন দিয়ে বাইনারি চার অঙ্কের সংখ্যাকে বোঝানো হয়েছে এখানে। তার মানে আমাদের এখানে এখানে যেমন একক দশক নিয়ে আমাদের মানগুলো আছে এখানে, ঠিক সেম ভাবেই আমাদের এখানে এই কার্ডের ক্ষেত্রে কি আছে এখানে প্রত্যেকটা এখানে চারটা বিট এখানে, এটা একটা আমি যেটা একটু আগে বললাম, প্রত্যেকটা বিট নিয়ে এখানে একটা করে কার্ডকে এখানে বোঝানো হয়েছে এখানে। যেমন দশমিক সংখ্যা পদ্ধতির পাঁচ হচ্ছে একটি একক, মানে এক অঙ্কের সংখ্যা এখানে, তাই না? পাঁচ একটা এক অঙ্কের সংখ্যা না এখানে। আর পাঁচ বাইনারির জন্য আমাদের কত হবে এখানে জিরো ওয়ান জিরো ওয়ান আর কি, তাই না? এটা একটা আমাদের হবে। এবং বাইনারি চার এক অঙ্কের সংখ্যা চার বিট হবে এখানে। তো হচ্ছে আমাদের বলছে এখানে যে এই যে এখানে দেখুন এই পাঁচের জন্য বাইনারি কত পেলাম এখানে, বাইনারি পেলাম এখানে যে জিরো ওয়ান জিরো ওয়ান পেলাম এখানে। এই যে মানটা হচ্ছে এখানে একটি বাইনারি চার অঙ্কের সংখ্যা চার বিটের এখানে, মানে চার অঙ্কের সংখ্যা হবে চার বিটের এখানে। মানে এখানে দেখুন চারটা বিট আছে না, এই যে জিরো একটা, তারপর এখানে এই ওয়ান একটা, এই জিরো একটা, এই ওয়ান একটা, মানে চারটে বিট আছে না মোটমাট, তাহলে আমাদের চারটে বিট আছে, মানে চারটে বিট। ওকে, এই বিষয়টা এখানে বলা আছে এখানে। তো আমরা এখানে নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে একক কাজ যেটা দেওয়া আছে এই পৃষ্ঠার, এটা আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।